আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
দুর্গাপুজো আসতেই ঢাকিদের ঢাক সারাতে ব্যস্ত ঢাকি শিল্পীরা। পুজোর আগেই আসে আর পুজো যায়। অন্য আনন্দ দিয়ে ব্যস্ত থাকে এই ঢাকি শিল্পীরা। বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। আর সেই দুর্গাপুজোয় পরিবার থেকে অনেক দূরে থাকতে হয় তাদেরকে, শুধুমাত্র বেশি অর্থ উপার্জনের জন্য। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, পূর্ব মেদিনীপুর থেকে।
আমার নাম স্বপন পাখিরা, বাবার নাম শ্রীযুক্ত মনোরঞ্জন পাখিরা। আমরা আদি ঢাকি, বাড়ি হরিদাসপুর গ্রাম, আর জেলা পূর্ব মেদিনীপুর, ময়না থানা।
বাড়ি? এই যে ঢাক বাজানোর সঙ্গে কতদিন ধরে যুক্ত আছেন?
আমার ধরো 52 বছর বয়স, আমার ধরো 38 বছর বাজাচ্ছি।
আচ্ছা, আগে কারা বাজাতো? আপনাদের বাবা?
আমার বাবা, আমার ঠাকুরদা, ওরা বাজাতো, তাদের কাছ থেকে আমার শিক্ষা।
আচ্ছা আচ্ছা। এই যে ঢাক, এই যে সামনে পুজো চলে এসছে, এই ঢাক নিয়ে কোথায় কোথায় আপনারা যান?
আমি ব্যাঙ্গালোর যাই।
ব্যাঙ্গালোর কত বছর ধরে যাচ্ছেন?
15 বছর।
তো এখানে থেকে যে দেশে, মানে দেশে বাজানো থেকে কি বাইরে কি পয়সা বেশি?
বাইরে পয়সা বেশি আর ভালোবাসা বেশি।
এবং পুজোর কতদিন আগে থেকে যেতে হয়?
আমরা পুজোর 4 দিন আগে যাই।
4 দিন আগে থেকে যান।
হ্যাঁ,
তারপর কবে বাড়ি ফিরেন? কবে
দশমী শেষ, তারপরে একাদশী দিন গাড়ি উঠি।
গাড়ি উঠে যান?
হুম
এই যে পুজোর যে আনন্দ একটা, বাড়ির সবাইকে নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে যে আনন্দটা, সেটা তো এই বেশ কয়েক বছর ধরে যে বাইরে চলে যাচ্ছেন, এটা তো কাটাতে পারছেন না।
হুম।
পুজো
ওটা আমার স্ত্রী আছে, আমার নাতিপুতি আছে, এখানে তারা কাটায়।
সবাই পেটের তাগিদায় বাইরে যেতে হয়, আনন্দ ভুলে গিয়ে।
হ্যাঁ, আনন্দ ভুলে গিয়ে।
তো এই যে ঢাক বাজাচ্ছেন এত বছর ধরে বা পূর্বপুরুষ থেকে যে বাজিয়ে আসছেন, সরকারি কিছু অনুদান আপনার পান?
আমি একবার লোকশিল্পীতে গিয়েছিলাম, সেখানে আমার নাম এন্ট্রি করেনি। আমার পাড়ার জন্যে 3 জনের নাম এন্ট্রি করে দিয়েছে, কিন্তু আমার হয়নি।
তারা কি পয়সা পাচ্ছে?
হ্যাঁ, তারা পয়সা পাচ্ছে না।
আপনি এখনো পাননি। তো আপনি কি বলতে চাইছেন সরকার?
আমি রাজভবনে গিয়েছিলাম, রাজভবনে বলছে তোমার বয়স হয়েছে, তোমার হবে না।
কত বছর বয়স?
আমার তখন 46 বছর বয়স ছিল, এখন 54।
এখন বয়স কত?
এই বাজনাটাকে কি বাজনা বলা হয়?
এটাকে তাঁসাবাটি বলা হয় স্যার।
তাসাবাটি বলা হয়।
আচ্ছা,
তো এই বাজনা আপনারা কোথায় কোথায় বাজাতে যান এই পুজোতে?
দিল্লি, টাটা, বোম্বে, লখনৌ, যেখানে যে কল হয় যাওয়া।
এবছর কোথায় বুক হয়েছে?
এবার এখানে দিল্লি যাওয়া হবে স্যার।
দিল্লি যাবে।
আচ্ছা,
তো কীরকম ধরনের আপনারা পয়সা পান বা কিভাবে আপনাদের সংসার চলে?
আমাদের ওই বাজনার উপরে আমাদের সংসার নির্ভর হয় এবং খুবই কষ্টে সংসার নির্ভর হয়। বাজনাটাকেই আমাদের মেন উদ্দেশ্য করা হয়। আমাদের জমিন জায়গা, ঘর বাড়ি আড়ি কোনো কিছু খুব দেখছেন তো আমাদের পল্লীটা কীরকম গরিব এলাকা। এইলে সরকারকে আমরা অনুরোধ করছি কিছু যেন আমাদের বাদ্য ভাণ্ডারের উপরে কিছু যেন একটু ব্যবস্থা করেন। এইলে আমার একটু বিশেষ অনুরোধ সরকারের কাছে। এইলে আমাদের বাল বাচ্চা এই সঙ্গীতের উপরেই আমাদের জীবিকা।
আপনার নাম?
আমার নাম নিতাই চাঁদ পাখিরা, হরিদাসপুর।
বাড়ি?
বাবার নাম গোষ্ঠ ঈশ্বর পাখিরা।
নাম?
আমার নাম পরিমল পাখিরা, বাবার নাম ঈশ্বর বাদলচন্দ্র পাখিরা।
ছেড়ে দাও। এই বাজনার সঙ্গে কতদিন ধরে?
প্রায় 37-38 বছর যুক্ত।
তো এই বাজনা কোথায় কোথায় আপনারা বাজাতে যান?
আমরা যে যার ব্যাঙ্গালোর, কেউ দিল্লি। আমি যেমন দিল্লি যাই প্রায় 35-36 বছর, মানে 27-28 বছর যাচ্ছি দিল্লি। আর এই বায়নার সঙ্গে 27-28 বছরের মতো যুক্ত আমি।
কতদিন ধরে দিল্লি যাচ্ছে?
হ্যাঁ, 27-28 বছর যাচ্ছি, চলে যাচ্ছি।
দিল্লি চলে যাচ্ছে। পুজোর সময় হলেই চলে যান?
হুম।
পুজোর কদিন আগে থেকে যান?
আমরা 3-4 দিন আগে থেকে যাই।
3-4 দিন আগে থেকে যান। তো ওখানে কদিন করে থাকতে হয়?
ওই প্যান্ডেলের প্রত্যেকে দুজন তিনজন, যে যেমন প্যান্ডেলের চাহিদার মতো আমরা থাকি আর কি।
তো এই যে পুজোর আনন্দটা, আপনারা তো বাড়ির যারা ছেলে মেয়েরা আছে বা স্ত্রী আছে তাদের সঙ্গে তো কোনোদিনও কাটাতে পারেন না।
না না, আমরা থাকতে পারি, পেটের জায়গায় আমরা বাইরে চলে যাই।
বাইরে যেতে হয়।
হুম।
তো কি বলবেন যে এই ধরনের যা আপনারা যে বাজনাবাটির সঙ্গে যুক্ত আছেন, মাননীয় সরকার থেকে কোনো ভাতা কি পান?
না না, আমরা কিছু ভাতা পাই না। আমরা কিন্তু কোলাঘাট ক্যাপিটে কাগজ দিয়েছিলাম, সেও হয়নি আমাদের নাম।
আচ্ছা,
মানে আমাদেরকে ডাকও করেনি, ফোনও হয়নি আমাদেরকে। আমরা গিয়েছিলাম বলে যে না তোমাদেরকে ফোন করেছিলাম বলে আমাদেরকে আর কোনো, যাতে আমাদের সবাইয়ের যারা যারা শিল্পী গরিব মানুষ সবাই ভাতা পায়, সবাই ঢাকিরা ভাতা পায়, তার ব্যবস্থা করে দিলে ভালো হয় আমাদের।
আপনারা কি চাইছেন?
সূর্য পাখিরা, বাড়ি হরিদাসপুর, ময়না থানার অন্তর্গত। আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি আমাদের এই বাদ্যকরের উপরেই সব কিছু। এবং আমরা তো এই পুজোতে সবাই তো মন ভরে থাকতে পারি না বা আনন্দ উপভোগ করতে পারি না। আমাদেরকে পেটের তাগিদে বিদেশে চলে যেতে হয়, যেমন বিভিন্ন জায়গায় দিল্লি, বোম্বে, চেন্নাই, বেঙ্গালুরু, এইসব জায়গায় চলে যেতে হয়।
বিভিন্ন জায়গায়।
আর আমাদের এই যে পুজোতে আনন্দ, আমাদের যে গ্রামে যে পুজো হয় বা বলাইপন্ডা স্থানীয় এলাকাতে যে পুজো হয়, আমরা এই পুজোতে আনন্দ উপভোগ করতে পারি না, আমাদের পেটের তাগিদে চলে যেতে হয়। এবং আমাদের এই যে বাদ্যযন্ত্র সহকারে যে আমাদের যে সংসার চলে, এর উপরেই নির্ভরশীল আমরা। তো সরকারের পক্ষ থেকে যে লোকশিল্পীর প্রকল্প, সেটা আমাদের ওই তালিকা থেকে আমরা নেই মোটামুটি। সরকারের কাছে অনুরোধ রাখবো যাতে আমাদের প্রায়শই সব গরিব মানুষ আমরা, এর উপরেই আমাদের নির্ভরশীল। তো সরকার যদি চায় আমাদেরকে, আমরা যদি কিছু সরকারের পক্ষ থেকে অনুদান পেতে পারি, এটাই আপনাদের কাছে রাখবো। সরকারের পক্ষ থেকে, সকল সরকারের পক্ষে সকল সরকারের কাছে আমরা এই আবেদন রাখবো যাতে আমরা পরবর্তীকালে সরকারের পক্ষ থেকে কিছু অনুদান পাই।